সাভারে নানা আয়োজনে পালিত হয়েছে বিশ্ব শিক্ষক দিবস। এ বছরের প্রতিপাদ্য ছিল শিক্ষকতাকে একটি সহযোগী পেশা হিসেবে পুনর্গঠন। রোববার দুপুরে গ্যান্ডা এলাকার বিওয়াইএফসিতে ফেডারেশন অফ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের উদ্যোগে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ছিলেন সাভার উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা আলমগীর। বক্তারা বলেন, শিক্ষক মানবতার আলোকবর্তিকা। একটি বই, একটি কলম, একটি শিশু ও একজন শিক্ষকই বিশ্ব পরিবর্তনের শক্তি। অনুষ্ঠানে ফেডারেশনের সভাপতি জাহাঙ্গীর আলম জিতু, জামায়াতে ইসলামের এমপি প্রার্থী মাওলানা আফজাল হুসাইন সহ বিভিন্ন স্কুলের শিক্ষকরা উপস্থিত ছিলেন।
বিশ্ব শিক্ষক দিবসে আজকের প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে শিক্ষাকে, এই বিষয়ের উপরে আমার অনেক বক্তারা বক্তব্য দিবেন। আমি সভাপতি, যারা অতিথিবৃন্দ আছে সবাইকে অভিনন্দন এবং ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই প্রতিষ্ঠানের প্রতি। ওনারা আসলে প্রত্যেক বছরই আমাদেরকে ফেডারেশনের পক্ষ থেকে তাদের প্রতি অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি মহাসচিবকে পরবর্তী কার্যক্রম
বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং বিভিন্ন দলের, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, জন্য অ্যাড্রেসে গেলাম না। তা আমার কাছে, আমি যে আজকে এখানে
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
dainikajkerbangla.net।